বন্ধুরা, আমাদের সেই চেনা পরিচিত শাল নদীর তীরে আমি এসছি। আপনাদেরকে এখানকার গোচারণের দৃশ্য দেখাবো। রাখালরা গরু চড়াচ্ছে, গরু, ভেড়া, ছাগল, সমস্ত কিছু, মহিষ আর বকের সারি, দলে দলে বক। দেখুন কেমন এখানে যেন বকের মেলা, বকের হাট বসেছে। চতুর্দিকে বাঁশ বাগান আর অর্জুন গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ, কলা বাগান, এই কোল ঘেঁষে বকগুলি একবার নেমে আসছে গরুর ঠিক পায়ে পায়ে ঘুরছে ডাঁশ মাছি মশা খাওয়ার জন্য, কীটপতঙ্গ ধরে খাওয়ার জন্য। আর গরুর গায়ে বলেছি তো পরজীবী, গরু ছাগল গায়ে যে পরজীবী কীটপতঙ্গগুলো থাকে, মাছি মশা ডাঁশ, সেগুলোকে ধরে খাওয়ার জন্য, মূলত শিকার বানাবার জন্য কিন্তু আসে বকের সারি, শালিক, কাক পাখিগুলো, টুনটুনি, ফিঙে এগুলো। আর যেই না ওদের পেট ভরাট হয়ে যায়, একটুখানি ভয় বা আর্তনাদ পায়, আতঙ্ক কিছু পায় কারোর কোনো পাখির আর্তনাদ, তখনই চট জলদি ওরা উড়ে গিয়ে ওই ঝুড়ি জঙ্গলগুলোতে ঢুকে যায়, গাছের ডালে ডালে বসে পড়ে। আর গরুগুলি কিন্তু ঘাস খাচ্ছে মহানন্দে। বিস্তর জায়গা এখানে গোচারণের, মানে শাল নদীর দুই কুল জুড়ে প্রচুর ঘাস। আর এই কাকুরা কিন্তু গরু চড়াচ্ছে, এই দেখুন তারা কিন্তু সবজিগুলোকে গার্ড দিচ্ছে যাতে সবজি খেয়ে না নেয়। তার ঠিক পাশে পাশে এখানে বেগুন, ঝিঙে এই সমস্ত চাষগুলো হয়েছে। আর পুঁই, খাড়ান, নোটে শাক, এই এই মানে মানে শাকসবজি চাষ করেছে চাষিরা। আর ঠিক তার পাশে পাশে কলা বাগান এবং কলা বাগানের চতুর্দিক ওই দিকটায় কিন্তু প্রচুর ঘাস। দেখুন অবাধে কেমন গোমাতাগুলো, বাছুরগুলো কেমন ঘাস খাচ্ছে মহানন্দে। সারা দিন জুড়ে এই শাল নদীর দুই কূল বড় বিস্তর ফাঁকা ডাঙা, এখানে দুপুরবেলায় গোচারণ, বিকেলবেলা অবধি ঠিক গোধূলি লগ্নের ঠিক আগে আগে ছেলেরা চলে আসে এই মাঠে খেলা করতে। এখানে একটা বড় ডাঙা আছে, সেখানে বিকালবেলায় তাদের মাঠ, আর সকাল থেকে ঠিক বিকাল অবধি মানে গোচারণে রাখালদের মাঠ, কারণ তারা গরু চড়ায়, ঘাস খাওয়ায়। তো এরকম একটা বৈচিত্র্যপূর্ণ শাল নদীর দুই কূল, গরু, ছাগল, ভেড়া অবাধে চড়ছে। আর বকের সারি কিন্তু পায়ে পায়ে বক। দেখুন কীটপতঙ্গ কেমন লম্বা লম্বা ঠোঁটে সুনিপুণ দৃষ্টি দিয়ে সেই ছোট্ট ছোট্ট কীটপতঙ্গগুলোকে কেমন টপাটপ ধরছে আর খাচ্ছে। দেখুন অদ্ভুত, মানে এখানে যদি আপনারা কেউ আসেন এমন একটা শাল নদীর কূলে, আপনাদের চোখ ফেরাতে ইচ্ছে করবে না, চোখের পলক মানে আপনারা সরাতে পারবেন না, চোখের পলক পড়বে না, মানে তন্ময় হয়ে দেখবেন যে প্রকৃতির কি সাজসজ্জা, প্রকৃতি কি অপরূপ সাজে সুসজ্জিত। এই শাল নদীর দুই কূল কত সুসজ্জিত, কতটা মিষ্টি মধুর জায়গা। তো আমি সেই দৃশ্যই আপনাদেরকে তুলে ধরছি। শাল বাগান মানে এখানে যে বাঁশবাগান আর এই কলা পাতা, কলা গাছগুলো বাগানগুলো রয়েছে, তার ঠিক চতুর্দিকে বেনা কেসে সর, মানে বড় বড় লম্বা লম্বা ঘাস, তারই ঝুড়ি জঙ্গল। আর এখানে দেখুন বকের হাট, বকের মেলা। ওই কাকুটা গরুগুলোকে ডাকি ডাকিয়ে নিয়ে যাচ্ছে, আর বকগুলো কিন্তু উঠছে না, বকগুলো সাহস নিয়েই আছে, জানে যে এই মানুষগুলো আমাদের কোনো ক্ষয়ক্ষতি করবে না, তাই বকগুলো কিন্তু অবাধে ওখানে কিন্তু আছে। তো দেখুন কতটা সুন্দর একটা পরিবেশ, কতটা একটা মিষ্টি মধুর পরিবেশ। তো এই পরিবেশ আপনাদের কেমন লাগলো অবশ্যই সেই উত্তর পাওয়ার জন্য কিন্তু আমি অপেক্ষায় রইলাম। বকগুলো উড়ে চলে যাচ্ছে আর ওই ডালে উঁচু উঁচু গাছের ডালগুলোতে বসছে। ওখান থেকে আবারও উড়ে উড়ে গোপালে চলে আসছে। গোপাল বলতে আমাদের গরুর পাল, সেখানে গরু, ছাগল, ভেড়া, মহিষ সব রকমের গবাদি পশুগুলো থাকে যারা ঘাস খায়। এই যে কাকু তিনি চড়াচ্ছেন, এরকম ধরনের এক এক জায়গায় সবজি আগুলে আগুলে বসে আছেন। এখানে একজন, ওখানে একজন, কেউ ভেন্ডি বাড়িতে, কেউ বেগুন বাড়িতে, কেউ কলা বাগানের কাছে, কেউ বা ঝিঙে যারা লাগিয়েছে সে ঝিঙে মাটির কাছে, যাতে ফসল খেয়ে না নেয়। আর সেই ফসলের গায়ে গায়ে যে ফাঁকা মাঠগুলো পড়ে আছে দেখুন, ঝুড়ি জঙ্গল, প্রচুর ঘাস। তাই সব ছাতা মাথায় একটা লাঠি, কোমরে গামছা বাঁধা, সাজ পোশাকগুলো দেখছেন একদম সহজ সরল সাদামাটা জীবন। আর সেখানে কিন্তু বকেরা কিন্তু মানুষের কাছেও এসে বসছে, আবার গরু ছাগল ভেড়া সেগুলোর কাছেও এসে বসছে। মানে পাকপাখালিদের কোনো ভয় নেই। গ্রামের মানুষগুলো এত সহজ সরল সাদামাটা যে পশু পাখিরাও কিন্তু চেনে, সেই সরল জীবনটাকে পছন্দ করে। তাই তারাও কিন্তু একদম কাছে এসে বসে এবং সহাবস্থান করে। সহাবস্থান বলতে একসঙ্গে থাকতে ওদের কোনো রকম ধরনের ভয় ত্রুটি বা আশঙ্কা থাকে না, হ্যাঁ, ভয় কোনোভাবেই করে না। কলা বাগানটির কাছে একটু রোদ পড়েছে, তাই রোদ নেমেছে বলে ওই কলা বাগানের ছাওয়ায় কাকু বসে আছেন। আর ওই কাকুটা আর ওই ঝুড়ি জঙ্গলটার গায়ে গায়ে কাকু কিন্তু ভালো করে নজর রাখছে ছাগল ভেড়াগুলো শিয়ালে ধরে না নেয়, কারণ এখানে শিয়াল হেঁড়লের প্রচণ্ড উপদ্রব, একটুখানি চোখের আড়াল হলেই ছাগলগুলোকে টেনে ঝুড়ি জঙ্গলে নিয়ে চলে যাবে, নিয়ে খেয়ে ফেলবে। আমাদের এই শাল নদীর ধারে ঝুড়ি জঙ্গলগুলোতে এত শিয়াল, বিড়াল, হেঁড়ল, খটাস, পাউস বিড়াল, এদের এত উপদ্রব, প্রতিদিন কারো না কারোর একটা ছাগল নেই, কোনোদিন কারোর ভেড়া নেই, এরকম নিখোঁজ হবেই হবে। কারোর বাড়ি থেকে হাঁস মুরগি নিয়ে চলে আসছে, এইভাবে সব দল বেঁধে যায়, ধরে নিয়ে আসে, দশটা বারোটা শিয়াল মিলে সেগুলো খেয়ে উদাসাত করে দেয়। তো এইভাবে ক্ষয়ক্ষতি প্রতিদিন হয়, তাই নজর রাখতে হয়, একটু সাবধানে চড়াতে হয়, গোচারণে যারা আসে রাখালেদেরকে নজর রাখতে হয়। তো ভিডিওটি এখানে রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।